দেশের উপকূলীয় এলাকাগুলোর দিকে ধেয়ে আসছে একটি নতুন ঘূর্ণিঝড়। বঙ্গোপসাগরের সৃষ্ট নিম্নচাপটি দ্রুত গভীর নিম্নচাপে পরিণত হয়ে এখন ঘূর্ণিঝড়ের রূপ নিয়েছে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। তবে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে আগামী সোমবার তেরোই অক্টোবর দেশের দক্ষিণ পশ্চিম ও দক্ষিণাঞ্চল সহ উপকূলীয় এলাকায় ঝোড়ো হাওয়া এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অধিদপ্তর আরও জানিয়েছেন, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও কক্সবাজারের উপকূলের দিকে ঘূর্ণিঝড়টি অগ্রসর হচ্ছে। তবে সমুদ্র বন্দরগুলোতে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কক্সবাজার উপকূলের দিকে ঘূর্ণিঝড়টি অগ্রসর হচ্ছে। সমুদ্র বন্দরগুলোতে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। একই সঙ্গে মৎস্যজীবীদের গভীর সমুদ্রে থেকে উপকূলে ফিরে আসতে নির্দেশ দেওয়া হয়েছে। ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের আভাস রয়েছে। দিনের তাপমাত্রা কিছুটা কমে যেতে পারে এবং আকাশ থাকবে মেঘাচ্ছন্ন। রাজধানীতে মাঝে মধ্যে দমকা হাওয়া ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। তবে আবহাওয়াবিদরা আরও জানিয়েছেন, ঘূর্ণিঝড়টি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আরও শক্তি সঞ্চয় করতে পারে। ফলে দেশের উপকূলীয় এলাকায় জলোচ্ছ্বাসেরও আশঙ্কা রয়েছে। প্রশাসনকে সব ধরনের সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে। এদিকে আগামীকাল সারা দেশে বৃষ্টি ও ঝড়ো হাওয়ার সম্ভাবনা থাকলেও উপকূলীয় জেলাগুলোতে থাকবে বেশি প্রভাব। বিশেষ করে খুলনা, বরগুনা, পটুয়াখালী, ভোলা, চট্টগ্রাম ও কক্সবাজারে প্রবল ঝড় বৃষ্টিও হতে পারে।